কি করলি হ্যাঁ রে বড় হ্যাঁ যা বড় আমার করে কইতে হবে চিকে বলেছিস তুই তুই মা ঘরে থাক আমি তোর बाप আসি এ জানো গা বেশ কথা কুকুর তো থাক আমি চললা নাটা চলো আছো হত না কুকুর মা কথা না কথা শুনবে না কথা তুই থাক আমি আসি ভাই शिंदे যা তোর বললে তোর বাল আগুন লাগাই দেব রে তোর বাল কত বড়

হব গন্ডু বাপ তুমি একটা ব্যবস্থা করে দাও নালে আমার মেয়েটা না মেয়েটার মুখের করে দিয়েছে আমার মেয়ে খুব করে দাও কি আমার করে করে দাদা ভাত না আচ্ছা হারাম বিটা কইলি কিছু না তুমি কিছু নাকি আমি একটা তুই আমাকে কাছে বিয়ে করেছি করতে